কিছু কথা ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আমাদের আজকের ভিডিওর বিষয় বিখ্যাত পরিচালক মৃণাল সেনের বিখ্যাত হওয়ার পিছনে তার স্ত্রী গীতা দেবীর অবদান। একদিন মৃণালবাবুর হাত ছুঁয়ে তার স্ত্রী গীতা দেবী বলেছিলেন, আমরা না খেয়ে মারা যাব না, তুমি যদি তোমার ভাবনার বাইরে গিয়ে ছবি করো তাহলে তুমি আর মৃণাল সেন থাকবে না, আর যে স্বপ্ন নিয়ে তাদের বেঁচে থাকা সেটাও বোধহয় ম্লান হয়ে যাবে। মৃণালবাবু তখন চিত্র পরিচালক হিসেবে খ্যাতি অর্জন করলেও সংসারে আর্থিক অনটন আছে। সেদিন তিনি সহধর্মিণীর ইচ্ছেকে মর্যাদা দিয়েছিলেন। গীতা দেবী মৃণালবাবুর পাশে থেকে তাকে ভরসা দিয়েছেন, তার স্বপ্নকে বাঁচিয়ে রেখেছেন। মৃণাল সেন তখন মেডিকেল রিপ্রেজেন্টেটিভ। গীতা দেবী মনে প্রাণে বিশ্বাস করতেন এই কাজের জন্য তার স্বামী পৃথিবীতে আসেননি। তাই তো মেডিকেল রিপ্রেজেন্টেটিভের চাকরি মৃণালবাবু ছাড়তে পেরেছিলেন তার স্ত্রী গীতা দেবীর অনুপ্রেরণায়। তবে শুধু ভালোবাসা দিয়ে পেট ভরে না, চাল কিনতে বেরিয়ে মৃণালবাবু এনেছেন এক ঠোঙা মুড়ি। ওই মুড়িতে কেটেছে দিন। এমনও হয়েছে 7 দিনের মধ্যে একদিনও ভাত রান্না হয়নি। মৃণালবাবুর ভেতরের স্বপ্ন, ক্ষমতা অনুভবে ভুল হয়নি গীতা দেবীর। স্বামীকে তিনি ভরসা, প্রেরণা দিয়েছেন। মৃণালবাবু পেরেছিলেন নিজের স্বপ্নকে বাঁচাতে, আর সেই জন্য রাতভর তৈরি 4 বছর পর তৈরি হলো নীল আকাশের নিচে, কিংবদন্তি পরিচালকের মৃণাল সেন হয়ে ওঠার প্রথম শক্ত সিঁড়ি। মৃণালবাবুর ভেতরের আঁচ, স্বপ্ন, ক্ষমতাকে চিনেছিলেন গীতা দেবী। তাই তো দিয়েছিলেন ভরসা, থেকেছেন পাশে, স্বপ্নকে বাঁচাতে সাহায্য করেছেন। সেই কারণে আবার আত্মবিশ্বাসে স্থির হতে পেরেছিলেন মৃণালবাবু। একবার জন্মদিনে স্বামীর জন্য গীতা দেবী পায়েস রান্না করতে উপকরণের প্রায় কিছুই জোগাড় করে উঠতে পারেননি। সেই তিনি আবার সাড়ম্বর জন্মদিন পালন করেছেন কান উৎসবে। চলচ্চিত্র জীবনে কতজনই বা পেরেছেন সীমাবদ্ধতা ছাড়িয়ে যেতে? সেই সাহস যিনি দেখিয়েছিলেন তিনি আর কেউ নন, অবিভক্ত বাংলায় জন্ম নেওয়া চলচ্চিত্রকার মৃণাল সেন। এ যেন নিয়ম ভাঙার অবাধ স্বাধীনতা। ধরাবাঁধা কাঠামোর বাইরে গিয়ে তিনি সিনেমা বানিয়েছেন। তাই তো আজও উপমহাদেশের চিন্তাশীল চলচ্চিত্রের অন্যতম পথিকৃৎ মানা হয় মৃণাল সেনকে। আর এরকম একজন ব্যক্তিত্বের মানুষকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে জানাই শ্রদ্ধাঞ্জলি।